বারুইপুরে বাস ও লরির দুর্ঘটনায় মৃত এক, আহত একাধিক। আহতদের নিয়ে যাওয়া হয়েছে বারুইপুর মহকুমা হাসপাতালে। বাস ও লরির দুর্ঘটনায় মৃত এক। ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর উত্তরভাগ চাণক্যপুরী এলাকায়। মৃত ব্যক্তির নাম রহমান লস্কর, বয়স পঞ্চান্ন। পারিবারিক সূত্রের খবর, রহমান লস্কর লরির লেবার ছিল। সাদা বালি বোঝাই করা লরিটি বালি খালি করার জন্য রাস্তার পাশে এসে দাঁড়িয়েছিল। এমন সময় একটি যাত্রীবাহী বাস এসে দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা মারে। লরির চাকা গায়ের উপর উঠে গিয়ে গুরুতর আহত হয় লরির লেবার।
ঘটনাটা হচ্ছিল উনি উত্তরভাগ চাণক্যপুরে গাড়ি খালি করার জন্য দাঁড়িয়েছিল।
কি গাড়ি ছিল?
এগারোশো নয় সাদাবালি গাড়ি খালি করবে ক্যানিং থেকে।
মানে এগারো এগারোশো মানে ছোটো লরি।
হ্যাঁ, ছোটো ছ চাকার গাড়ি।
হ্যাঁ।
একটা বাস উনি আসছিল হাওড়া থেকে মল্লিকপুরে খাওয়া দাওয়া করেছে রাত্রে। খাওয়া দাওয়া করার পরে উনি রাস্তা গুলিয়ে দিয়ে ড্রাইভার মনে হয় চোখ লেগে গেছে, ড্রাইভারটা এসে উনি এবার গাড়ির সামনে বসেছিল এগারোশো নয়ের সামনে। এবার যখনই বাসটা ধাক্কা মেরেছে তখনই ওনার ওই এগারোশো নয়টা যে গাড়িটা খালি করবে বলেছিল সেই গাড়িটার চাকা ওনার গাড় ওপর উঠে যায়, ওই লেবারটার গাড় ওপর উঠে যায়।
হুম।
উঠে গেলে উনি স্পট ডেট হয়ে যায় ভোর তিনটের সময়।
হ্যাঁ, কী নাম কি ওনার?
ওনার নাম আজিরাবান, সূর্যপুর কাটা বাম্পার।
বাড়ি কোথায়? ও, কখন হয়েছে ঘটনা?
ঘটনাটা হচ্ছে তিনটে থেকে তিনটে দশ পনেরোর মধ্যে, ভোর ভোর রাতে একদম, মানে ওই সময় চোখ লেগে গেছিলো ড্রাইভারদের।
মানে ভোর রাতে? ও, আর কেউ আহত টাহত কিছু খবর আছে?
আহত বাসের প্যাসেঞ্জাররা ছিল, আমরা যখন যাই অলরেডি তখন হসপিটালে চলে এসেছে, বাসের প্যাসেঞ্জারদের সঙ্গে আমাদের দেখা হয়নি।
আচ্ছা,
আমরা যখন যাই আমরা গিয়ে থানায় থেকে পুলিশ গেছিলো, গিয়ে তুলে দিয়েছে লাশ।
এই যে মারা গেছে তার নাম কি বলে?
আজির রহমান লস্কর, হ্যাঁ আজির রহমান লস্কর, বাড়ি সূর্যপুর কাটাবাম্পা।
আজি রহমান। ও, তোমার নাম কি?
আমার নাম সালাউদ্দিন, আমার চাচাতো দাদা।
তোমার কে হয়?
দমদম লোকসভা কেন্দ্রে আজ সকাল থেকেই প্রচারে নেমেছেন বাম প্রার্থী সুজন চক্রবর্তী, সাথে ছিলেন বৃন্দা কারক। প্রচারের শেষে সুজন চক্রবর্তী সন্দেশখালী দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস ও শাসক দলের অত্যাচার একাধিক বিষয় নিয়ে মন্তব্য করলেন।
মুখ্যমন্ত্রীর যেটা বলা উচিত ছিল যে সন্দেশখালীর ঘটনার পর চুয়ান্ন দিন কেন লাগলো শাহজাহান গ্রেপ্তার হতে, গ্রেপ্তার করতেই বলছি না, গ্রেপ্তার হতে উনিশ দিন সময় লাগলো কেন ইডির, এটা কেন্দ্রীয় সরকারকে বলতে হবে যে পাঁচই জানুয়ারির পর পরের দফায় গেল উনিশ দিন পর, উনিশ দিন সময় লাগলো, তার মধ্যে সব সরিয়ে রাখার ব্যবস্থার সুযোগ দেওয়া হলো। মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে যে মুখ্যমন্ত্রীর ডিজি তিন দিন সন্দেশখালী গেছিলেন, তা সত্ত্বেও তিনি কিছু টের পেলেন না কেন? স্থানীয় মানুষ তো জানতো যে কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা, এবং মানুষ জানতো যে প্রচুর বেআইনি জিনিস তার কাজে হাত পাকিয়ে রেখেছে শিবু হাজরা, শেখ শাহজাহানরা। মানুষ জানে, পুলিশ জানে না।
ইডি জানে না, সবাই জেনে বুঝে কোথাও একটা ধামাচাপা দেওয়ার খেলা। এখন কেউ বলছেন কালীপটকা, কেউ বলছেন অন্য কিছু। আরে বাবা, মাটির তলা থেকে তো উদ্ধার হলো, সত্যটাকে অস্বীকার করবে কি করে?
বিদেশি আগ্নেয়াস্ত্র একটা অটো চালকের বাড়ির থেকে, যার পরিবার যার টাকা রয়েছে সত্তর থেকে আশি লাখ।
যা সন্দেশখালিতে পাওয়া গেছে তার এক একটা রিভলভার সাত আট লাখ টাকা করে দাম, নাকি এদেশের বাজারে বিক্রি হয় না, এবং নাকি আমেরিকা তৈরি, সেখান থেকে এসেছে। কে আনলো? কে আনার ব্যবস্থা করলো? তৃণমূলের নেতারা কি দুষ্কৃতি পুষতে পুষতে এমন জায়গায় গেছেন যে একেবারে বিদেশি অস্ত্র পর্যন্ত মজুত করা রয়েছে? কোন উদ্দেশ্যে? মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য, মানুষের মুখ বন্ধ করার জন্য? সন্দেশখালী তো তাই স্পষ্ট করছে। তৃণমূল এই সমস্ত কাণ্ড ঘটিয়ে চলেছে, আর বিজেপি সব দেখে শুনে দশ বছর ধরে চুপটি করে থেকেছে। এখন ভোটের সময় একটু লড়াই লড়াই ভাব দেখাচ্ছে।
মাননীয় তো রাজ্যের সাংবিধানিক প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রী বটে, তার কি দায় বর্তায় না এতগুলো আর্মস রিকভারি হলো?
দেখুন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বরঞ্চ বলছেন যে বদনাম করা হচ্ছে তৃণমূলকে। আমি জানি না, অস্ত্র মজুত করাটা হয়তো সুনাম, অস্ত্র উদ্ধার করলে যদি কারোর বদনাম হয় সেই বদনাম তো হতেই হবে। বাংলার কোনো নিরাপত্তা থাকবে না, শিশুরা পর্যন্ত মারা যাচ্ছে, মহিলারা মারা যাচ্ছে, বোমা বিস্ফোরণ হচ্ছে জায়গায় জায়গায়। মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না যারা অগ্নিস্তূপের ওপরে, বারুদের স্তূপের ওপরে বাংলাকে উনি দাঁড় করিয়েছেন, বাংলার মানুষের প্রতি কোনো দায় ওনার নেই। খুব দুর্ভাগ্য আমাদের এই মুখ্যমন্ত্রী।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে বলছেন, রাজ্যের যে রায়গুলো হচ্ছে পক্ষপাত পুষ্ট,
ছাব্বিশ হাজার ছেলেমেয়ের কাজ গেছে, এটা আমাদের কারোর আনন্দ হওয়ার কথা নয়। এই ছাব্বিশ হাজারের মধ্যে নিশ্চয়ই একটা বড় অংশ দুর্নীতিগ্রস্ত। এসএসসি সিবিআই বলার পর স্বীকার করেছে পাঁচ হাজার চারশো দুর্নীতি। সিবিআই বলছে, তখন এসএসসি বলছে হ্যাঁ ঠিক, নিজের থেকে বলছে না কেন? কোর্ট বারবার বলেছিল চাল আর কাকরকে আলাদা করো, ন্যায্য যোগ্য আর দুর্নীতি আলাদা করো। এসএসসি তা করেনি, রাজ্য সরকার তা করেনি। না করে যারা যোগ্য তাদের ওপরে বেআইনিদের বিপদ চাপিয়ে দিয়েছে। এটা হয় না, আমাদের স্পষ্ট কথা। যারা যোগ্য তাদের কারুর চাকরি খারিজ করা যাবে না, আমরা তাদের পাশে লড়াইতে থাকবো। যারা বেআইনি তাদের কারুর চাকরি বহাল রাখা যাবে না, আমরা তাদের বিরুদ্ধে থাকব।
আইনি আইনিভাবে কি যারা যোগ্য প্রার্থী তাদের পাশে আপনারা দাঁড়াবেন?
অবশ্যই আমরা ইতিমধ্যেই বলেছি, আগেই বলেছি, প্রথম দিনই বলেছি যে যারা যোগ্য এবং অন্যায্য এবং বেআইনি দুর্নীতি, এই দুটো আলাদা করতে হবে। যারা যোগ্য তাদের তো অপরাধ নেই, তাদের চাকরি যাবে কেন? তাদের তারা লড়াই করবেন, সে লড়াইতে আমরা আছি। কালকে ছাত্র যুবরা তাদের দাবি নিয়েই লড়াই করতে গেছে।
এবিটিএ তারা ইতিমধ্যেই দরখাস্ত জোগাড় করছে, যারা যোগ্য তাদের হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করবে বলে।
নাইসা কোম্পানি একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানি, ব্ল্যাক বোর্ড থেকে তাকে তাদেরকে নিয়ে আসা হলো।
মুখ্যমন্ত্রী ব্ল্যাকলিস্টেড কোম্পানিদেরকেই পছন্দ করেন, কারণ ব্ল্যাকলিস্টেড এবং কালো যারা তাদের নিয়েই তৃণমূল।
সীমান্তবর্তী শহর বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচনের আগে জোর তল্লাশি পুলিশের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার একদিকে রয়েছে সীমান্ত, অন্যদিকে রয়েছে সুন্দরবন, মাঝখান দিয়ে বয়ে গেছে বহু নদী। আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন, ঠিক তার আগে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। হাসনাবাদ থানার ওসি শঙ্কর রাজকের নেতৃত্বে আজ বরুণহাটের কাটাখালী ব্রিজে ঘণ্টাখানেক ধরে নাকা চেকিং চলে।
সবাই ইলেকশন আছে, ওই উদ্দেশ্যে নাকা চেকিংটা হচ্ছে আর কি, যেহেতু সামনে বর্ডার আছে।
কি কি পেলেন এখানে?
এখনও আমাদের চলছে, ডিউটি চলছে, পরে দেখি চলবে, এই অভিযানটা চলবে, আরও চলবে।
কটা অবধি চলবে এই ডিউটিটা? কোথায় কোথায় করছেন এই রাখা জিনিসটা?
এটা আমাদের কাটাখালী ব্রিজ প্লাস আপনার হাসনাবাদ ব্রিজ, এসব আমাদের যেখানে যেখানে নাকা চেকপয়েন্ট আছে ওই চেকপয়েন্টে চলছে।
আর কিছুক্ষণ পরেই বেলা হবিবপুর রাইস মিল হাটে নির্বাচনী জনসভা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আগমনের প্রাক্কালে গোটা এলাকায় চলছে কড়া নজরদারি। ইতিমধ্যেই সভায় ভিড় জমাতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা কর্মীরা।
ভালো ধুলাটা উড়ে গেল।
আজ সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বিঘাটি অঞ্চলের ধোবাপুকুর মোড় থেকে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জির রোড শো।
তাকে ঘাসের উপর জোড়া ফুল। গাড়ির সামনে কেউ দাঁড়াবেন না, গাড়ি সামনে জয়যুক্ত করুন। চলুন ভাই, এই বাইরে আসে, রচনা ব্যানার্জি এসেছে। মালাটা দাঁড়াও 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 দাঁড়াও, এই মালাটা এই সরে যাও। সিকিউরিটি সাহেব মালাটা দিক, দেখি দেখি, হ্যাঁ মালাটা দিক, মালাটা। জয় বলুন, জয় বাংলা। আরে মালা দিলে বলতে হয় বলুন জয় বাংলা। হ্যাঁ চলুন, সবাই জোড়া ফুলে দেবে, চলুন। এই এই।